আপনি টি প্লান্টেশনের যে এটা এটা থেকে টাকা আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যক্তিগত মাধ্যমে বা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে সরিয়েছেন বা নিয়েছেন জেলখানায় যাওয়ার আগে ড্রেস্টিনি টি প্লান্টেশন লিমিটেডের নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা স্থিতি রেখে গিয়েছিলেন আমি স্থিতি রেখে গিয়েছি ব্যালেন্স শীটে সাড়ে ছয়শো কোটি টাকার মতো আর কোম্পানির নামে সম্পদ কিনা হয়েছে টঙ্গিতে তিরিশ বিঘা জায়গা বাগান কেনা হয়েছে প্রায় সাত আটশো একর জায়গা আবার প্রায় পাঁচ হাজার একর জায়গা আমরা নিয়েছি লিজ এবং গাছ রোপন করেছি এক কোটি যেখানে আমাদের একাশি লক্ষ গাছ সার্ভাইভ করেছে সেই গাছটা আমরা দুকে বুঝিয়ে দিয়েছি এই ডেস্টিনি দুই হাজার লিমিটেড ডেস্টিনি দুই হাজার লিমিটেড এর নিজস্ব কত টাকা সম্পদ কিনেছিলেন বর্তমানে কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা জমা আছে এদের এদের আবার সম্পদ কম এদের কারো সম্পদ কম করে এরা তো ট্রেডিং করত এখানে কোনো বিনিয়োগ করে নাই অর্থাৎ বিনিয়োগকারীরা কেউ ডেস্টিনি দুই হাজার কাছে এক টাকাও পায় না তারা টাকা পায় হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের কাছে ওকে তাহলে ডেস্টিনি টি প্রিন্ট প্ল্যান্টেশনের রায়ে যে মামলার রায়ে যে বলা হয়েছে সমস্ত জরিমানা টাকা রাষ্ট্রগরে রাষ্ট্রের কোষাগারে জমা দেওয়ার জন্য তাহলে বিনিয়োগকারীরা টাকাটা ফেরত পাবে থেকে। এই রায়টাই তো ডিসপিউটেড এবং এটা তো উদ্দেশ্যমূলক রায় তাই না আমি এটার বিরুদ্ধে বেশি কথা বলতে চাই না যেহেতু এটা এখনো আপিল বিভাগে নিষ্পত্তি হয়নি এখানে বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাইকে সম্মিলিতভাবে ভাবে কোটি টাকা জরিমানা করেছে রাষ্ট্রের অনুকূলে দেওয়ার জন্য কিন্তু এই টাকা একবারও নাই যে বলে বন্টন করে দেওয়ার জন্য এই জায়গাটাই কিন্তু পক্ষপাতিত্ব হয়েছে আপনি যে এটা এটা থেকে টাকা আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যক্তিগত মাধ্যমে বা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে সরিয়েছেন বা নিয়েছেন টাকা আসে না প্রমাণ করতে তারা অন্য কথা বলছে কিন্তু আপনি যদি সেই ট্রায়াল কোর্টের যদি পড়েন ট্রায়ালের পিডব্লিউ যেটাকে বলা হয় প্রসিকিউশন উইটনেস ওয়ান থেকে একশো উনিশ পর্যন্ত দুশো উনিশ পর্যন্ত সেখানে আপনি দেখবেন যে সেখানে কিন্তু তারা বলে না আমার একাউন্টে টাকা ট্রান্সফার করেছে টি প্ল্যান্টেশন থেকে তারা ভিন্ন কথা বলছে তারা বলছে টি প্ল্যান্টেশনের টাকা প্রথম ট্রান্সফার হয়ে চলে গেছে ডেসটিনি 2000 এ এবং ডেসটিনি 2000 থেকে আমাদের একাউন্টে ঢুকেছে আমাদের বেতন আমাদের ভাতা আমাদের কবিশর উৎসব ভাতা ইত্যাদি আকারে তার মানে এই যে ট্রানজাকশনটা এটাও কিন্তু তারা কোনো রেকর্ড দেখাতে পারে না মাননীয় আদালত বলছে যে রফিকুল আলমের অ্যাকাউন্টে যে ট্রি প্লান্টেশন এর টাকা এসে ঢুকছে আপনারা কিন্তু কোনো ইনস্ট্রুমেন্ট দেননি ব্যাংক ইনস্ট্রুমেন্ট যেটাকে আমরা বলি ব্যাংক চেক তারা বলছে এটা দেয়া জমা দেওয়া খুব ডিফিকাল্ট এটা সম্ভব না তার মানে কি আসলে কিন্তু কোনো কিছু প্রমাণিত হয়নি কারণ আপনি বলবেন তাহলে রায়টা কেন হলো

না এটা সত্য না আমি বলি ঘটনাটা কি হয়েছে আপনি শুনেন প্রথম কথা হচ্ছে একশো সত্তরটা কোম্পানি এটা সম্পূর্ণ বানানো কাল্পনিক চোদ্দশো পনেরোশো কুড়ি টাকা নিচ্ছি এটাও কাল্পনিক এখন কথা হচ্ছে এগুলা কেন বলেছে আমি কিন্তু জানি একজন ব্যক্তি এটাকে প্রচার করেছে সে কিন্তু আমার আমার উপরে ব্যক্তিগত আক্রোশে এই কাজটা করেছে এবং যিনি এটা প্রচার করেছে যে সাংবাদিক ওনার সাথে আমার এই পর্যন্ত তিনটা দফা মিটিং হয়েছে আমি ওনার নাম এখানে উল্লেখ করতে চাই না উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ওনার এই ভুল ব্যাখ্যার কারণে আমার যে ক্ষতিটা হয়ে গেছে আমি ওনাকে ইন্টারভিউ দিচ্ছি কিন্তু ওনার সাথে আমার তিনটা ইন্টারভিউ হয়ে গেছে চতুর্থ ইন্টারভিউ খুব সম্ভবত আপনার বারো তারিখে হবে সেই ইন্টারভিউর পরে উনি বলছে যদি আমি ওনাকে পজিটিভলি কনভিন্স করতে পারি তাহলে উনি যে ক্ষতিটা হয়ে গেছে আমার ওনার প্রচার কারণে উনি ওটাকে সংশোধন করে নেবে উনিও বুঝতে পারছে এটা একটা ভুল প্রচার হয়ে গেছে আচ্ছা এই বিষয়ে এই বিষয়ে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন এই পর্যায়ে যে আপনি বৈশাখী টেলিভিশনের পরিচালনা পর্ষদে কি আবার ইনক্লুডেড হয়েছে না আমি হতে পারি না আমাকে ইনক্লুড করবে মর্মে বর্তমান বোর্ড যে আছে তারা আমাকে রাজি হয়েছে বৈশাখী টিভি যেহেতু বৈশাখী টিভি পরিচালনা পর্ষদে আমার থাকাটা উচিত এবং সঙ্গত এবং তারা আমাকে আশ্বস্ত করেছে এই মাসের মধ্যে তারা আবার ইনক্লুড করে নেবে কিন্তু আমাকে মৌখিক ভাবে তারা ইয়ে দিয়েছে কনসেন্ট দিয়েছে আপনি বৈশাখী টিভিতে আসেন বৈশাখী টিভিতে আপনি আসেন আমাদের সাথে বসেন থাকেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আপনার পদবি আনুষ্ঠানিক ভাবে দিতে কিছুদিন সময় লাগবে এই বৈশাখী টিভির পরিচালনা পর্ষদ আপনাকে আবার নেওয়া হবে কেন মানে কিসের ভিত্তিতে অন বেসিস ফোয়ার্ড এটা হচ্ছে হাইকোর্টের একশো তিয়াত্তর অবলিক বাইশে একটা কথা লেখা আছে যে বর্তমান পর্ষদ চাইলে একজন সিও অথবা একজন সিএফও এবং অথবা একজন ম্যানেজিং ডিরেক্টর নিয়োগ দিতে পারে আমি যা বুঝতেছি এটা ভবিষ্যতে দিতে পারে আমাকে উদ্দেশ্য করে এই রায়টা এভাবে লেখানো হয়েছে মানে এটা মানে আপনি আপনি আবার বৈশাখী টিভিতে যেতে পারেন সেই জন্য এরা লেখা হয়েছে মানে কোর্টের এত ভালোবাসা আপনার না না বা কোর্টের ভালোবাসা নয় এটা হলো পরিচালকদের ইয়েতে করা হয়েছে অনুরোধ এটা হচ্ছে বলি বৈশাখী টিভি যখন কেনা হয় তখন এটা কিন্তু অনেক বেশি পয়সা দিয়ে কেনা হয়েছিল একষট্টি কোটি টাকা দিয়ে এরপরে পরবর্তীকালে বৈশাখী টিভির ডেভেলপমেন্টে আরো চল্লিশ কোটি টাকা খরচ করা হয়েছে এবং আরো সতেরো কোটি টাকা এই যে লোনার কাছে বৈশাখী টিভির এটা সম্পূর্ণটাই কিন্তু আমাকে পরিশোধ করতে হবে এই ধরনের একটা অঙ্গীকার নামা আমার থেকে নিয়েছিল এখন যদি বৈশাখী টিভির এই দায়না ডেস্টিনি দুই হাজারের বরাবর আমি বুঝিয়ে না দেই আমি কিন্তু দায় এড়াতে পারি না

আমি যখন বলেছি যে আমি বৈশাখী টিভি কিনতে আগ্রহী তখন তারা বলেছিল এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিনিয়োগ ঠিক আছে আমরা বিনিয়োগ করতে পারি আপনাকে দায়বদ্ধ থাকতে হবে আপনি প্রতিষ্ঠান চালাবেন আপনাকে আমরা নিয়োগ দিচ্ছি নমিনি পরিচালক হিসাবে আমি সেভাবে চলে আসছি যে আমার সাথে আরো দুজন পরিচালক দেওয়া হয়েছে কিন্তু ঘটনাচক্রে যখন আমি জেলে চলে যাই তখন বৈশাখী টিভি কিন্তু অ্যালাউন হয়ে যায় একা হয়ে যায় এবং তখন বেশ লোকসানের মুখে পড়ে এখন তারা আবার আমাকে অনেকে বলছে যেহেতু আমরা এটাকে প্রফিট অর্গানাইজেশন আনতে চাই আমরা বোধহয় আপনাকে আবার ইনস্টল করবো কারণ আমরা চাই যে এখানে যে বিনিয়োগটা আমাদের হয়েছে এটা যেন রিকভার হয় আপনার নেতৃত্বে কারণ আপনার অনুপ্রেরণায় আমরা বসে গিয়ে টিভি কিনেছি ওকে রফিক ভাই আমি যে প্রশ্নটি করে গিয়েছিলাম সেটি যদি আপনি একটু বলতেন যে এই সরকারের আমলে আপনি পুরো সাজাটা পার হওয়ার পরে পার হলেন এই সরকার পরিবর্তন হইল বলে আসলেন আপনি আপনার প্রভাব খাটিয়ে বের হলেন কারণ হচ্ছে আপনার বিরুদ্ধে কিন্তু দুদক যে মামলাটা করেছে যেটা মধ্যে অলরেডি আপনি বারো বছর আপনি কারাগারে ছিলেন বা কারাগারে বারো বছরের একটা মেয়াদ সেইখানে আপনি আবারও ডেস্টিনি টি প্লান্টেশন লিমিটেডের আপনি সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগটা ছিল হচ্ছে আমরা দর্শকদের উদ্দেশ্যে আবার এটা বলি অভিযোগটা ছিল গাছ বিক্রির নামে দুই হাজার দুইশো আটান্ন কোটি টাকা আত্মসাত এর মধ্যে ঋণপত্র এলসি হিসাবে ছাপ্পান্ন কোটি উনিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা এবং পাচারের আরও দুই লাখ ছয় হাজার ডলার রয়েছে এই বিপুল অঙ্কের টাকা এখন কোথায় কিভাবে পাশাপাশি আপনি এবং আপনার স্ত্রী দুজনেই কেনাডার নাগরিক আপনারা যদি আপনার স্ত্রীর যদি জামিন হলে আপনারা আবার কেনাডায় চলে যাবেন কিনা রফিক ভাই হচ্ছে আমাদের বিরুদ্ধে প্রথম অর্থ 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 পাচারের মামলা পাচার প্রতিরোধ আইনের মামলা হয়েছে সেখানে এভাবে দেখিয়েছে আমরা যে ট্রি প্ল্যান্টেশনে যে টাকাটা সংগ্রহ করেছি এমএলএম পদ্ধতিতে সেই পদ্ধতিটা অবৈধ তাই সেই পদ্ধতিতে যত অর্থ আমরা গ্রহণ করেছি সব অবৈধ অর্থ হওয়ার কারণে আমরা যত জায়গায় বিভিন্ন কোম্পানিতে আমরা বিনিয়োগ করেছি আমরা বেতন নিয়েছি আমরা কর্মচারীদেরকে বেতন দিয়েছি বহু লোকের কমিশন দিয়েছি বিশেষ করে এখানে সাতশো তেত্রিশ কোটি টাকার উপরে কমিশন দেওয়া হয়েছে বিনিয়োগকারীদেরকে পুরো টাকাটাই তারা বলতেছে মানি লন্ডারিং আমি কিন্তু চারশো দশ কোটি টাকা এনবিআর কে ট্যাক্স দিয়েছি এটাও মানি লন্ডারিং খেয়াল করতে হবে আপনাকে এখানে কোনো টাকা আত্মসাত হয় না আমাদের কোনো পরিচালকে আত্মসাত করেছে মর্মে আমাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে এটা দুদুক প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এটা হয়নি এখন কথা হচ্ছে তাইলে সাজাটা কিভাবে হলো সাজাটা হয়েছে আমরা এটার জন্য রিসপন্সিবল কথাটা খেয়াল করেন আমরা এমএলএম পদ্ধতিতে এই ব্যবসাটা চালিয়েছি এখন এমএলএম পদ্ধতি কি সেখানে বলতে চাইছে দুদুকে উকিল যে এমএলএম পদ্ধতি তৎকালীন সময়ে অবৈধ পদ্ধতি ছিল এবং এখানে কিন্তু জজ সাহেবের সামনে আমাদের যে এসআরলক সমাজে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি বলেছেন তৎকালীন সময় যে এম এল অবৈধ ছিল এই মর্মে আপনাদের কোন নথিপত্র আছে কিনা বলে নাই তাহলে শুনেন এখন সাক্ষী কি বলতেছে বাদী উনি বলতেছে উনি উনি ম্যাথামেটিক্স এ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন উনি ওনার জ্ঞান দিয়ে বুঝছেন যে এম একটা অবৈধ ব্যবসা এ হচ্ছে ওনার উত্তর আপনি বলবেন যে আমি এটা সত্য মিথ্যা বলতেছি প্রমাণ কি জাস্ট উনি কি বলেছে ওনার টেস্টিফাই যে জিনিসটা প্রিন্টেড আছে উনি তো সাক্ষী দিয়েছেন এটা সব কম্পোজ হয়েছে আপনি এগুলোর কপি দেখেন আপনার দেখবেন হাস্যকর উত্তর দিয়েছে তো এখানে কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো কিছু অর্থ আত্মসাতের প্রচার বা ইয়ে হয়নি প্রমাণ হয়নি যেটার জন্য আমাদেরকে সাজা দিয়েছে আমার বইয়ের অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি আমার অ্যাকাউন্টও যায়নি তাইলে কিভাবে সাজা দিল বাংলাদেশ ব্যাংক একটা রিপোর্ট দিয়েছে যে আমি এবং আমার ওয়াইফের অ্যাকাউন্টে এগারো বছরে টোটাল যৌথ অ্যাকাউন্টে একাশি কোটি টাকার লেনদেন হয়েছে কথাটা খেয়াল করেন সেখান থেকে আমরা একাত্তর কোটি টাকা উঠিয়ে খরচ করেছি আর নয় কোটি টাকা স্থিতি আছে তাদের একটা ধারণা যে এই টাকাটা এই টাকা এই অবৈধ টাকা থেকে আসছে তখন আমি বলেছি এই একই টাকার ফিগার দিয়ে তো আমাকে বাইশ সালে একবার সাজা দিলেন কারণ বাইশ সালের যে মামলা খালিদ ভাই শুনলে আপনি অবাক হবেন বাইশ সালের যে মামলা আমাকে সাজা দিয়েছে বারো বছর সেখানে এই একই একাশি কোটি টাকার কথাই বলেছে দুদক বলেছে ওনার এবং ওনার স্ত্রী অ্যাকাউন্টে একাশি কোটি টাকা ঢুকেছে একাত্তর কোটি টাকা উঠেছে নয় কোটি টাকা আছে অদ্ভুত ব্যাপার হলো একই ঘটনা দিয়ে দ্বিতীয়

আমার ওয়াইফ বা আমি আমরা কিন্তু কানাডার নাগরিক দুই হাজার সালেও নয় যখন কোম্পানি শুরু হয় আমরা তিরানব্বই সাল থেকে নাগরিক নাগরিক থাকার অর্থে এই নাই যে আমরা পালিয়ে চলে যাব দেখেন পালিয়ে চলে গেলো বা কি টাকা তো আমার কাছে না ভাইয়া

না সেটা ঠিক আছে আমার এখানে দুইটা আবার এখানে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মারা যাওয়ার কথা বললেন বা আপনি চলে যাওয়ার কথা বললেন আপনি যে এতদিন কারাগারে ছিলেন আপনাকে যারা বিনিয়োগ করেছেন আপনার কথা শুনে যারা উৎসাহী হয়ে গাছ কিনেছেন বা গাছে বিনিয়োগ করেছেন তারা কি তাদের টাকা পেয়েছেন আসলে তারা পাবেন কিন্তু আইনি কেন বুঝতে হবে আপনাকে আমারও কারাগারে থাকলে মানে এটা কেমন কোম্পানি আপনি কারাগারে থাকতে পারেন আপনার সিস্টেম কি তাদেরকে টাকা দিতে পেরেছে আসলে পারে নাই কারণ দুদক সিস্টেমকে লক আপ করে রেখেছে দুদুক সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রেখেছে প্ল্যান্টেশন এবং ডেস্টিনি সকল কোম্পানির সমস্ত সম্পত্তি তাদের কাস্টোডিতে নিয়ে গেছে দুদক শুধু নিতে বাকি রাখছে আমার বাচ্চাগুলোকে কাস্টডিতে তারা নেয়নি দুদুক নয় করেছে তৎকালীন সময় সরেছে এই সরকারের আমলে যে দুদুক ছিল এই দুদুক আমাদের প্রতি নির্যাতন সরকার পরিবর্তন হওয়ার ফলেই কি আপনি বেরিয়ে আসতে পারলেন না আমি পারি নাই কারণ সরকার পরিবর্তিত হয়েছে 5 আগস্ট আর আমি বেরিয়েছি পরবর্তী বছরের 15 জানুয়ারি আমি কিন্তু সাজা খেটে 3 মাস অতিরিক্ত সাজা খেয়ে বেরিয়েছি আমি কোন ফেভার পাইনি কোন সরকারের আপনি কি কোর্টের মধ্যে আপনি কি আপনি আপনি কি কোর্টের মধ্যে থেকে মোবাইল ফোন পরিচালনা করতে যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতেন মানে কারাগারে আমি আসতেছি 2 আমি আসতেছি 2020 সালের করোনাকালীন সময় সেটা হচ্ছে 2016 সালে যখন আমাকে জামিন দেওয়া হলো সিনহা সাহেবের জামিন বাতিল করলেন বাতিল করে জেল কর্তৃপক্ষকে বলে দিলেন যে রফিক আলমিন দরকার হলে জেলে বসে ব্যবসা পরিচালনা করবে লোকজনকে নিয়ে মিটিং করবে সে তাদের সাথে যোগাযোগ করবে সুব্রতর মতো ওই যা ভারতের সাহারা গ্রুপের সুব্রতকে যে যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে যে কারাগারে বসে সে সবার সাথে যোগাযোগ করবে সেই ফ্যাসিলিটি আমাকে দেওয়া হয়েছে এবং আপনি যদি ওই রায়টা দেখতে চান খালেদ ভাই আপনাকে আমি পাঠিয়ে দিব ইমেল করে আপনার রায়টা পড়ে দিবেন এখানে এই রায়টা কি কোনোভাবে ইনফ্লুয়েসড মানে না প্রশ্ন উঠে তখন তো প্রশ্ন উঠে না তখন তো হাসিনা ক্ষমতায় বরং এই রায় দিয়ে আমার ক্ষতি করে দেওয়া হয়েছে দিবে আমাকে জামিন আমার জামিন রহিত করে আমার প্রতি অবিচার করেছে সুন্দর কুমার সিনহা যেটা আমি তাকেও দায়ী করব সে যে আজকে হাসিনা সম্বন্ধে সে বিভিন্ন রকমের কথা বলে এই নাটকের নায়ক কিন্তু সে নিজ আমাকে কেন আমার জামিনটাকে রহিত করে এই ধরনের একটা ক্যামো ইয়ার মধ্যে ফালাইছে যে আমি জেলে বসে ব্যবসা করতে পারবো আমি জেলে বসে মিটিং করতে পারবো রেজলিউশন করতে পারবো ব্যাংক থেকে সই করতে পারবো তারপর যখন এটা আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেখালাম যে সুপ্রিম কোর্ট আমাকে সব ক্ষমতা দিয়ে দিছে তখন স্বরাষ্ট্রমন্ত্রণালয় জানতে চাইছে তা আপনি এখন কি চান আমি বলছি যেহেতু এখন করোনা মানুষের সাথে সামনাসামনি কথা বলা যায় না আমাকে মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ দেয়া হোক এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব সুরক্ষা সচিব কিন্তু বলেছে প্রার্থীর এই আবেদন প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো কারা এবং কারা কর্তৃপক্ষ জানে আমার এই ঘটনার পরে কিন্তু কারা কর্তৃপক্ষ কিন্তু একটা ইনভেস্টিগেশন করেছে আপনাকে আমি বলি রিপোর্টটা কি ছিল রিপোর্টে কারা কর্তৃপক্ষ বলেছে টিমটা যে তিনজনের কমিটি ছিল তারা বলেছে রফিকুল আমিন ফোন ব্যবহার করার ব্যাপারে নির্দোষ তারপর আবার যাব। সেটা হলো যে সেটা হলো যে এর আগে আমরা যখন আপনি যখন কারাগারে বাইরে ছিলেন আপনার বিরুদ্ধে যখন মামলাগুলি হয় নাই যখন ডেস্টিনি আপনি চালাইতেছিলেন তখন আমরা দেখতেছিলাম যে বিপুল সংখ্যক লোক আপনার পাশে দাঁড়িয়েছিলেন বিপুল সংখ্যক লোক আপনাকে সমর্থন করেছিলেন তারা আপনাকে নিয়ে অনেক আশা করেছিলেন আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি আজকে যখন আপনি একটি রাজনৈতিক দলও করেছেন তখন এত লোককে কিন্তু আপনার পাশে দেখছি না আমি যখন আমার প্ল্যাটফর্মটি দেখছিলাম আমি বারবার আমার প্ল্যাটফর্মটি আমি দেখতে থাকি অন্য কোনো সময় আমার মনে আছে জনাব রফিকুল আমিন যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি থাকতে সময় যখন তিনি এটি বলছিলেন আমাদের তখন এই রকম সোশ্যাল মিডিয়া ছিল না শুধু মেসেজ নেওয়া যেত একটা নাম্বার পুশ করে আমাদের সেই ব্যাপারটা হ্যাং করেছিল এত বিপুল সংখ্যক লোক আপনাকে আসলে আপনার উপরে ভরসা রেখেছিল আপনাকে সমর্থন জানিয়েছিল এখন কিন্তু তার আমি যদি বলি কোয়ান্টিফাই করি আমি একশো ভাগের এক ভাগও দেখতে পাচ্ছি না আমার মনে এটা সঠিক নয় আপনি একটু খেয়াল করার চেষ্টা করেন আমার যারা বিনিয়োগকারী আমার কাছ থেকে সঠিক তথ্য পেয়েছে তারা সবাই ছিচ্চা ভাষায় তারা জানে পাবে এদের সংখ্যা নেয়াত কম এদেরকে আমি দোষ দিচ্ছি না বাবা তারাও তো বিনিয়োগকারী এখানে বিষয়টা হচ্ছে পারসেপশন কে কাকে কোন দৃষ্টিবিন্দুতে দেখতে দৃষ্টিবঙ্গিতে দেখতেছে দেখেন অর্ধেক পরিপূর্ণ গ্লাস কিন্তু আপনি বলতে পারেন এই গ্লাসটা হাফ ভরা কিন্তু একা একজন চ্যালেঞ্জ করবে আপনাকে যে এটা হাফ খালি আপনি তর্ক করে জিততে পারবেন না না তর্ক করে আমি তর্ক করে আমি জিততে পারবো না কিন্তু

এবং আপনি আইসে আপনার পক্ষে যে আপনি যুক্তি দিতেছেন আমি ব্যক্তিগত স্বার্থ থেকে আপনার জায়গা থেকে আমি আশা করবো যারা আপনাকে বিনিয়োগ করছেন তাদের জন্য আপনি আহ এটা নিশ্চয়ই আপনার মাথায় আছে বা মাথায় থাকেন ভাই ভাই আপনি সত্যটাকে উদ্ঘাটন করার চেষ্টা করতেছেন

ঠিক আছে অনেক মানুষ মানে অগুন্তি আমরা যাকে হাজার হাজার বা লাখ লাখ মানুষ বলি সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন এমন কি আমাদের ফেসবুক ইউটিউব পেজে যখন আমরা ঘোষণা দিয়েছি যে আপনি আসবেন অনেক দশম মন্তব্য করেছেন যে আপনারা নিজেদের মানে ডেস্টিনির এম এর বিনিয়োগকারীরা বলেছেন যে যেটা ট্রি প্ল্যান্টেশনের বিনিয়োগকারী তারা আপনাদের কাছে টাকা ফেরত চাইছেন তারপর আপনাকে রাজনীতিতে সক্রিয় হতে বলছেন লাখ লাখ পাওনা দারের বিষয়ে কী বলবেন আমাদের আরও বেশ কিছু প্রশ্ন এর মধ্যে রয়েছে ট্রি প্লান্টেশনে বিনিয়োগকারীদের টাকা দিয়ে রাজনীতিতে যাওয়ার কথা বলেছেন সেটি সম্পর্কে আপনি কি বলবেন এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই জেলখানা যাওয়ার আগে এই ট্রি প্লান্টেশনের লিমিটেড নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং ওই কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা রেখে গেছেন আমাদের অনেক প্রশ্ন রয়েছে আসলে অনেকে অনেক প্রশ্ন করছেন জনব রফিকুল আহমেন আপনি যদি সংক্ষেপে বিষয়টা একটু আলোকপাত করতেন প্রথমত কথা হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের টাকা দিয়ে রাজনীতি নয় কারো টাকা দিয়ে আমার রাজনীতি হয়নি আমার রাজনীতি করতে বেশি টাকাও লাগেনি শুরু করতে আমার প্রথম অনুষ্ঠানটা করতে আমার চোদ্দ লক্ষ টাকা খরচ হয়েছে সম্পূর্ণটাই আমার যারা সাথে আমার রাজনীতি করতে আমার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে তাদের চাঁদা থেকে তাদের সহযোগিতা আমি শুরু করেছি এরপরে হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের টাকা না দিয়ে যে রাজনীতি করছি বলতে চেষ্টা সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন নয় ডেস্টিনি ট্রি প্লান্টেশনের কাছে যতজনের টাকা পাওনা আছে এদের এই অধিকার এই কথা বলার অধিকার আছে তারা পাবে কার কাছে দেখেন তারা বলতেছে কিন্তু ট্রি প্লান্টেশনের কাছে রফিকুল আমিন ছিল তখন ট্রি প্লান্টেশনের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এবং পাঁচজন উদ্যোক্তা পরিচালকের মধ্যে একজন এখন আমি আপনাকে একটা জিনিস পরিষ্কার করে তুলে ধরতে চাই ট্রি প্লান্টেশনে যে আমরা পাঁচজন উদ্যোক্তা পরিচালক ছিলাম এরা কেউই মালিক নন সবাই নমিনি পরিচালক এই ট্রি প্লান্টেশন কোম্পানির মালিক হচ্ছে দুটো আরো অন্য লিমিটেড কোম্পানি একটা হচ্ছে ডেস্টিনি দু লিমিটেড যেখানে প্রায় তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ক্রেতা পরিবেশক আছে তাদের মধ্য থেকে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার লোকের মধ্যে থেকে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার লোক এই ট্রি প্লান্টেশনে বিনিয়োগ করেছে এবং এই ট্রি প্লান্টেশনের একান্ন শতাংশ মালিক হচ্ছে তারা সেই তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজারের কোম্পানি ডেস্টিনি দুই হাজার লিমিটেড আর উনপঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে আমাদের একটা সমবায় সমিতি আছে ডেস্টিনি নামে সেটা নাম হচ্ছে ডেস্টিনি মাল্টিপারপাস কো অপারেটিভ সোসাইটি লিমিটেড সেই প্রতিষ্ঠানের কিন্তু শেয়ার হোল্ডার আছে হচ্ছে সাড়ে আট লক্ষ এবং শেয়ার বিক্রি হয়েছে প্রায় তেরোশো একাশি কোটি টাকা সেই শেয়ার হোল্ডার হচ্ছে বাকি উনপঞ্চাশ শতাংশের মালিক তার মানে ট্রি প্লান্টেশন মালিক না রফিকুল আমিন না জেনারেল হারুন না হোসেন না হোসেন না গোফরান না সাইদ কেউ না এখন আসেন আমি ছিলাম সেখানে দায়িত্বরত ব্যবস্থাপনা পরিচালক আমার থাকা অবস্থায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে কথাটা সত্যি এবং সেই দিক দিয়ে কিন্তু এরা সবাই ট্রি প্লান্টেশনের কাছে মেয়াদ আনতে মেয়াদ আনতে মানে মেয়াদ পূরণ হওয়ার পরে গাছ প্রতি দু টাকা লভ্যাংশ পাওয়ার চুক্তিতে আমাদের কাছে তারা বিনিয়োগ রেখেছে কথাটা বললে একেবারে অশুদ্ধ হবে তারা আসলে গাছের চারা কিনে সেই গাছের চারাটা আমাদের জমিতে রেখে বারো বছর পরে গাছ কর্তন করে গাছের দাম চাই আসুক বারো বছর বয়সী মেয়েদের গাছ দু টাকা কিন্তু ওদেরকে দিয়ে দিতে হবে যিনি কিনেছেন ক্রেতা আর বাকি টাকাটা থাকবে ট্রি প্লান্টেশন কোম্পানির কাছে এখন প্রশ্ন হচ্ছে সেখানে কিন্তু কাগজ পত্রে আমরা বিক্রি করেছি প্রায় বাইশ কোটি টাকা আমি কাগজে পত্রে এই বললাম আদতে কিন্তু আমরা টাকা রিসিভ করেছি কাস্টমার থেকে আরো অনেক কম কারণ এখানে প্রতি দশ হাজার টাকার বিনিয়োগের আমরা বহু লোকের পাঁচ হাজার টাকা ঋণ দিয়েছি যে ঋণের টাকাটা কিন্তু তারা আমাদেরকে ডাউন পেমেন্ট দেয়নি প্রকৃত টাকা দিয়েছে আমাদেরকে পাঁচ হাজার টাকা আমরা মানি রিসিভ দিয়েছি দশ হাজার টাকা তার মানে যদি আপনি ওইভাবে দেখেন আমাদের কালেকশন হয়েছে তেরোশো থেকে চোদ্দশো কোটি টাকার মতো এখন আসেন এখান থেকে আমরা একটা বড় অংশ কিন্তু আমরা ইয়ে দিয়ে দিয়েছি কমিশন দিয়ে দিয়েছি কাকে আপনার যারা বিনিয়োগ করতেছে তাদের থেকে মানে এক একটা চক্রের মধ্যে বিশ পঁচিশ জন করে লোক আছে অর্থাৎ আমরা তেতাল্লিশ শতাংশ টাকা যত টাকা আমরা রিসিভ করেছি তার তেতাল্লিশ শতাংশ টাকা আমরা দিয়ে দিয়েছি কমিশন তাইলে আমরা মামলা কেন খেলাম আমাদের মামলা হয়েছে মানি লন্ডারিং যে এই যে তেতাল্লিশ টাকা অর্থাৎ ফর্টি টাকা এটা যে আমরা কমিশন আকারে দিয়ে দিয়েছি এবং পরবর্তীকালে আবার এখান থেকে কিছু টাকা আমাদের রবিগুলাম ভাই আমরা আসলে আমরা সাধারণ দর্শকরা এতগুলি ফিগার বা ফ্যাক্ট আমরা মনে রাখতে পারবো না আমি শুধু সরল প্রশ্ন করি আপনাকে আপনি